নতুন বাজার অথবা শরিফেরহাট। আজ থেকে 10-12 বছর আগে এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই বাজারটি তৈরি করা হয়। বাজারটির এক পাশে বয়ে গেছে খাল। খালটি সোজা নয়াবাঙ্গুলি নদীর সাথে মিলিত হয়েছে এবং খালটির নাম হলো কয়লার খাল। এই বাজারটির হাটবার হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবারে। এই বাজারটির বৈশিষ্ট্যের কথা বলতে গেলে প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে রমজান মাসের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানপাটে চা এবং অন্যান্য খাদ্যদ্রব্য সম্পূর্ণ খাওয়া নিষিদ্ধ। আরও আপনারা জেনে আনন্দিত হইবেন যে এই বাজারে প্রতি বছর বাজার উপলক্ষে একটি ক্রিকেট টুর্নামেন্ট এবং প্রতি বছর বাজার উপলক্ষে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। উক্ত আয়োজন শেষে ক্রিকেটে অংশগ্রহণকারী খেলোয়াড়রা এবং এলাকাবাসী সবাই মিলে বিশাল এক বনভোজনের আয়োজন করা হয়।